হ্যালো বন্ধুরা, welcome back to the another vlog. তো গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজকের ঠান্ডা গরমের মধ্যে হালকা ওয়েদার, ঠান্ডাও রয়েছে গরমও রয়েছে, হালকা রোদ সেরকম ওঠেনি, বাট হালকা হালকা সব কিছুই রয়েছে। তো আমি ঘুম থেকে উঠেছি সকাল সকাল উঠে মাথার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ মাথার মধ্যে ভেজা ভেজা, কারণ এটা পেঁয়াজের রস দিয়েছি। মা বলে যে পেঁয়াজের রস দিলে নাকি সামথিং কিছু ভালো হবে, কারণ আমার চুল প্রচণ্ড পরিমাণে পড়ছে, আমার মেডিসিন নিতে হয় যার কারণে, তাই জন্য পড়ছে। তো দিয়েছি হালকা পাতলা পেঁয়াজের রস, দেখা যাক। মা বলে দুদিন অন্তর অন্তর দিলে নাকি রেজাল্ট পাওয়া যাবে, বাট দেখা যাক কেমন কী রেজাল্ট হয়। আর দেন এটা কবে যে সারবে। আমার পুরো একদম পুরো চোখ মুখ পুরো ফুলে গেছে, রাতেরবেলা ঠান্ডা পড়লে প্রচণ্ড পরিমাণে ফুলে যাচ্ছে আর যন্ত্রণা করছে। জানি না এটা কী ঠিক হবে কবে। ডাক্তার দেখাতেও ভয় পাচ্ছি, কারণ ডাক্তার দেখালে মেডিসিন দেবে, এটা দেবে, অনেক কিছু দেবে, বাট ওই জন্য ডাক্তার দেখাতে ভয় পাচ্ছি। আর ডাক্তার দেখালে ওষুধ দিলে এটা জিনিসটাকে বসিয়ে দেবে, আমি যাচ্ছি একবারে যাতে জিনিসটা হয়ে যাক, যাতে পরে আবার যাতে না হয়, তো ওই জন্য ডাক্তার দেখাচ্ছি না। যদি না সারে তাহলে অবভিয়াসলি ডাক্তার দেখাতেই হবে, আর কোনো উপায় নেই। ছাদে এসেছি, তো চলো একটু এক্সারসাইজ করা যাক। তো বন্ধুরা একটু হালকা পুশ আপস দিয়ে প্রচণ্ড পরিমাণে গরম লেগে গেছে, এবং ছাদ দিয়ে আমার পাশের বাড়ি ওই যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছি, ওই কাঁঠাল গাছে একটা পাতা দেখলাম, কাঁঠাল পাতার সাথে তো অন্যরকম একটা পাতা। তো আমি বুঝতে পারলাম না ওটা কাঁঠাল পাতা না, তো আমি এটা বুঝতে পারলাম যে ওটা তো কাঁঠাল পাতা নয়। তো ভালো করে দেখলাম, দেখে মনে হলো ওটা বেল পাতা। তো কাঁঠাল পাতার মধ্যে বেল পাতা কোথা দিয়ে আসলো? তো ভালো করে দেখার চেষ্টা করলাম যে কাঁঠাল পাতার মধ্যে দিয়েই বেল পাতাটা হয়েছে। তো চলো তোমাদের দেখাই। আমি জানি না তোমরা কত কি বুঝতে পারবে, বাট দেখতে পাচ্ছ, এ দেখো কাঁঠাল পাতা, ওর সাথে সাথে একটা অন্য ধরনের একটা পাতা। তো বন্ধুরা একেই বলে প্রকৃতির সৃষ্টি। প্রকৃতির কাছে ইম্পসিবল বলে কোথাও কিছু হয় না, কারণ একেই বলে প্রকৃতির সৃষ্টি। তো প্রকৃতির সাথে খুব পাঙ্গা নিও না, মানে সত্যি কথা, মানে যদি ওটা বেলপাতা নাও হয়ে থাকে তো হঠাৎ করে অন্য পাতাটা কোথা দিয়ে আসলো? গাছে কোনো আর কোনো লতানো অন্য কোনো পাতাও দেখতে পাচ্ছি না, বাট বেলপাতা দিয়ে ওরকম হয়েছে। <laughs> বন্ধুরা এই গাছটা দেখতে পাচ্ছ, ওই যে গাছটা, ওই গাছটা কিন্তু তার সমস্ত পাতা ঝরিয়ে দিয়ে আবার নতুন করে শুরু করবে, আবার নতুন করে পাতা গজাবে। তো ঠিক সেরকমই তোমার যদি সব কিছু হারিয়ে যায়, তোমাকে যদি কিচ্ছু না থাকে, তুমি যদি পুরো একদম জিরো হয়ে যাও, যেমন গাছটা আবার নতুন করে শুরু করে, তেমন তুমি আবার নতুন করে শুরু করো। নিরাশ হয়ে যেও না, থেমে যেও না, যেটা করছো সেটা করে যাও।
দেখবে ঠিক হবে। তো বন্ধুরা, মা আবার ট্র্যাকে চলে এসেছে, মা আবার পিঠে করছে, বাট এটা বাড়ির জন্য না, এটা আমার ভাইয়ের জন্য। কালকে মারা যাবে পিঠে ঘুরতে আমার ছোটো মাসির বাড়ি, তো ভাইদের জন্য পিঠে হচ্ছে। পাটিসাপটা ওই দিদা বাড়িতে হচ্ছে নাড়ু। তো বন্ধুরা, ঘরে হালকা লাইট জ্বেলে শুয়ে আছি, কারণ প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করেছে, কারণ এই ফোড়াটা পেকেছে হালকা হালকা আর টিপ টিপ করছে, মাথা পুরো ভার হয়ে আসছে। জানতে পারলাম যে আমাদের স্টেশনে, duttapukur স্টেশনে প্ল্যাটফর্মের ওপর নাকি আলপনা দিয়ে সাজানো হয়েছে কালকের জন্য। কালকে 22শে জানুয়ারি আর রাম মন্দিরের রাম উদ্বোধন হচ্ছে, তাই জন্য সেই জন্য নাকি সেই উপলক্ষে সাজানো হচ্ছে। তো চলো সেখানে যাওয়া যাক আর তোমাদেরকে দেখাই কেমনভাবে আলপনা করেছে, এবং আমিও দেখি, চলো। তো বন্ধুরা, বিষ্ণু যাওয়ার কথা ছিল, বাট ওকে ফোন করছে, ও ফোন ধরছে না, তাই জন্য আমি একাই যাচ্ছি। তো চলো একাই যাই স্টেশনে, রাত হয়েছে অনেক, বাট চলো একাই যাওয়া যাক। চারিদিকে গান বাজনা হচ্ছে, কালকের দিনটাকে নিয়ে সবাই এক্সাইটেড, প্রচুর মজা করছে সবাই, সবাই কালকের দিনটা নিয়ে খুবই এক্সাইটেড, সবাই ওই জিনিসটাকে নিয়ে উপভোগ করছে এবং আনন্দে মেতে উঠেছে, মনে হচ্ছে যেন নতুন উৎসব। তো বন্ধুরা, এটা আমাদের duttapukur station, এই যে এখান দিয়ে শুরু হয়েছে আর পুরো লম্বা তিনটে প্ল্যাটফর্ম সেজেছে। তো ওখানে পুজো হচ্ছে, পুজো ঠাকুর। বাহ বাহ, কি আলপনা দিয়েছে, কি আলপনা দিয়েছে বন্ধুরা আমাদের duttapukur। বন্ধুরা, দিনের বেলা আসলে ভালো হতো, কারণ রাতের বেলা বোঝা যাচ্ছে না অতটা, বাট দিনের বেলা আসলে জিনিসটা ফুটতো। তো ভালোই সাজিয়েছে এখানকার ছেলেপুলেরা। হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি, দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, বাড়ি যাচ্ছি। বন্ধুরা, আমাদের এখানে দাদারা, দিদিরা, ভাইরা সবাই মিলে প্রচুর খেটেছে। দত্তপুকুরে যারা প্রতিবেশী তারা প্রচুর খেটেছে। সবাই কালকের সারাটা দিন ধরে এই জিনিসটা করেছে, এই আলপনাটা করেছে এবং খুব ভালো করেছে। দেখতে দেখতে কালকের দিনটা চলে আসলো, ফাইনালি চলে আসলো ডেটটা, অনেকের স্বপ্ন পূরণ হবে। আর এই দিনটা সত্যি সবাই এনজয় করছে, মনে হচ্ছে একটা উৎসবের দিন, এবং উৎসবে সত্যি উৎসবেরই দিন, খুব প্রাউডের দিন।
কালকে ফাইনালি rammandir ওপেন হয়ে যাচ্ছে। জন্য আসলে কেন জানি না ক্যামেরা বন্ধ করে দিই, একটু লজ্জা লাগে, বাট তাও অনেকটা আগের থেকে অনেকটা ভয় কেটেছে, কারণ আগে তো একদমই পারতাম না বাইরে ভিডিও করতে, বাট এখন তাও কিছুটা পারি বাইরে করতে, বাট লোকজনের সামনে হয় না। বাট আমি জানি ভিডিও করতে করতে কনসিস্টেন্সির সাথে করতে করতে একদিন তোমাদের ভাই অবশ্যই, তোমাদের ভাই তোমাদের দাদা অবশ্যই পারবে। এবং তোমরা যদি সাথে থাকো তাহলে অবশ্যই পারবো। ভিডিও করলে মনে হয় যেন কী না কি করছি, সব এমনভাবে তাকিয়ে তাকিয়ে যায় না, কি বলবো আর। তো বন্ধুরা আমি বাড়ি যাই, ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে দাও, বেল বাটন একটা হিট করে দাও, শেয়ার করে দাও, লাইক করে দাও। আমি বাড়ি যেতে যাই, তো চলো তোমার সাথে নেক্সট দিন দেখা হবে। জয় শ্রীরাম।